আসসালামু আলাইকুম গাইস, অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমার পায়ে কিছুদিন আগে খেলতে যেয়ে একটা ব্যথা পেয়েছিলাম। অনেক দিন হয়ে গেছে, ব্যথাটা কোনোভাবেই সারতেছে না। তার জন্য আজকে চলে গেলাম মণিপুর পপুলার হসপিটালে। গাইস, হসপিটালে কিভাবে গেলাম ওইটাই দেখেন। বাড়ি থেকে বের হয়ে কিছুদূর হাঁটার পর পরই 250 কোটি টাকা দামের একটি অটো দাঁড়িয়েছিল। সেই অটো থেকে উঠে চলে আসলাম মণিপুর। মণিপুর থেকে কিছু দূর যাওয়ার পর পরই চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, মানে পপুলার হসপিটালে। আর হ্যাঁ গাইস, খেলাধুলা করলে ইনজুরি তো পড়তেই হবে, এটাই স্বাভাবিক। অন্যদিকে আমার বড় ভাই সব কিছু অনেক দ্রুত ভাব করার পর পরই আমি এক্স রে রুমে যাওয়ার জন্য রেডি। তো আমার ভাবি কিছুক্ষণ ভিডিও করলো যে আমি আসি না কেন। তো তারপর পরই বাইরে এসে আধা ঘন্টা ওয়েট করা লাগবে বলে এই এক্স রে রিপোর্টটা পাওয়ার জন্য। তো কিছুক্ষণ ওয়েট করার পর পরই এক্স রে রিপোর্টটা পেয়ে গেছি। তো এখন ডাক্তারকে দেখাতে হবে। ডাক্তার দেখানোর পরে বলল যে, ডাক্তার দেখে বললো যে তেমন কিছুই হয় নাই, শুধু একটু লিগামেন্টে টান খেয়েছে। ডাক্তার বলল ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, প্রচুর বরফ দিবা। তো যাই হোক, অন্যদিকে আমার ভাগ্নি মণিপুরের বিখ্যাত আলুপুরি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো তাকে আলুপুরি খাইয়ে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।